Welcome. SLST 11-12-এর panel প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে 15ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারির মধ্যে। তো খুব শীঘ্রই প্যানেলটি প্রকাশিত হবে। এবার প্যানেল প্রকাশিত হওয়ার পরে আপনাদের কী কী করতে হবে? প্যানেল প্রকাশিত হওয়ার পরে আপনাদের দুটো প্রসেস রয়েছে, যেটা হলো মেডিকেল টেস্ট এবং পুলিশ ভেরিফিকেশান। এ দুটো আপনাদেরকে করতে হবে। প্রথমেই আসছে মেডিকেল টেস্ট। মেডিকেল টেস্টের মাধ্যমে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ফিজিক্যালি ফিট। তাই আপনাকে সমস্ত রকম টেস্ট নিজের খরচাই করাতে হবে। আপনি সেটা যে কোনো হসপিটাল, নার্সিংহোম বা মেডিকেল কলেজ থেকে করাতেই পারেন। বিভিন্ন রকমের টেস্ট করাতে হবে যাতে আপনাকে ফিট বলে জানা যায়। এরপরেই হবে পুলিশ ভেরিফিকেশান। পুলিশ ভেরিফিকেশানটা হলো আপনাদের লোকাল পুলিশ স্টেশন থেকে আপনাদের সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ আপনি এমএ কবে করেছেন বা বিএ কবে পাশ করেছেন, কোন কলেজ থেকে করেছেন, আপনি যেই তথ্যগুলো সাবমিট করেছেন সেগুলো কতটা সত্যি কতটা মিথ্যা, এগুলো যাচাই করা, এটাই হলো পুলিশ ভেরিফিকেশান। এরপর আপনার লোকাল পুলিশ স্টেশনে আপনাকে এই নথিগুলো নিয়ে যেতে হবে। তারা ভেরিফাই করে দেখবে, খোঁজ খবর নিয়ে পুলিশের যেটা করণীয় তাই করবে, আপনার নথির সত্যতা যাচাই করবে। এরপর আপনাকে পুলিশ স্টেশনে গিয়ে আপনাকে ডেকে পাঠানো হবে, সেখানে গিয়ে আপনার নথিগুলো দেখাতে হবে এবং ভেরিফাই করে তারা একটি স্ট্যাম্প দিয়ে দেবে ভেরিফাইড বলে। এবার এই প্রসেস করতে কতদিন সময় লাগতে পারে? এই দুটো প্রসেস কিন্তু সময় সাপেক্ষ, কিন্তু যদিও সামনে ভোট রয়েছে, তো অনগোয়িং প্রসেস দু এক মাসের মধ্যেই হয়তো কমপ্লিট হয়ে যেতে পারে। এখন এসএসসি কী করবে সেটা এসএসসিই জানে, সবটাই অনুমান। মেডিকেল টেস্টে কী কী টেস্ট করতে হবে এগুলো আপনাদেরকে সবটাই এসএসসি জানিয়ে দেবে।
কতদিনের মধ্যে করতে হবে বা কখন জমা দিতে হবে, এগুলো সবই এসএসসি জানিয়ে দেবে প্যানেলে আপনার নাম আসার পরেই এগুলো করতে হবে। এরপরেই 9-10-এর প্রসেস শুরু হয়ে যাবে, ইন্টারভিউ শুরু হয়ে যাবে। যারা এই পরীক্ষায় সফল হয়েছেন তাদেরকে অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা। কিন্তু যারা 2-1 নম্বরের জন্য সফল হতে পারেননি তাদেরকে বলবো হাল ছাড়বেন না। এরপরেও কিন্তু অনেকগুলো বিজ্ঞপ্তি বেরোনোর কথা আছে। মাদ্রাসা সার্ভিস কমিশন এরপরেই বেরোতে পারে। আপনারা আপনাদের পড়াশোনা চালিয়ে যান। সব কিছু ঠিক থাকলে মাদ্রাসা সার্ভিস কমিশন আবার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।